বুঝলেন ধ্রুববাবু, আজকে আমার ক্লিনিকে একদিন 15 বছরের পুরনো আমার রুগী এসেছিলেন। তার ছেলের ডায়াবেটিস ধরা পড়েছে, কিন্তু ভদ্রলোকের ডায়াবেটিস নেই বা ওনার ওয়াইফেরও ডায়াবেটিস নেই, কিন্তু ছেলের ডায়াবেটিস এসছে। তো উনি আজকে আমাকে বলে গেছেন যে ডায়াবেটিস নিয়ে একটা ছোট্ট করে ভিডিও বানান ডাক্তারবাবু, ছেলেকে দেখাবো, আপনার তো অনেক ভিডিও দেখি আমরা। তো আজকে ডায়াবেটিস নিয়ে কিছু বলি অল্প কিছু কথায়। আজকে ক্লিনিক শেষ হয়ে গেল। যেটা ডায়াবেটিস একটা তো ক্রনিক অসুখ, সেটা আমরা জানি যে ক্রনিক অসুখ এবং এই অসুখের চিকিৎসা চলতে থাকে অনেক দিন ধরে। ডায়াবেটিস, এই যে ছেলের ডায়াবেটিস হলো, ছেলের 40 বছর বয়সে, এটা কিন্তু টাইপ 1 ডায়াবেটিস নয়, এটা type 2 diabetes. Type 1 diabetes হচ্ছে যেগুলো ইমিউনোলজিক্যাল ডিস্ট্রাকশন হয় প্যানক্রিয়াটিক বিটা সেলসের, আর এই টাইপ 2 ডায়াবেটিসটা কিছুটা জেনেটিক কানেকশন আর বেশিরভাগটাই আমাদের জীবনশৈলীর কিছু পরিবর্তন হওয়ার জন্য হয় আর কি। ওজন বেড়ে যাওয়া, বাইরের খাবার, জাঙ্ক ফুড, ফ্রাইড আইটেমস খাওয়া, রাত্রে কম ঘুমানো, অ্যালকোহল, মদ্যপান, এগুলো থেকে হয়। এবং লাইফস্টাইল ঠিক না করলে ডায়াবেটিস ঠিক হয় না। তো ডায়াবেটিসের আবার যদি টাইপ বলতে হয়, টাইপ 1, টাইপ 2, আবার টাইপ 3C অবধি আছে, সেগুলো প্যানক্রিয়াসের ডিস্ট্রাকশন হয়ে হয়, সেটা নিয়ে আর একদিন আলোচনা করব। জেস্টেশনাল ডায়াবেটিস আছে, প্রেগনেন্সিতে ডিটেক্টেড হয়, যখন প্রেগনেন্সি থাকে তার 22 থেকে 28 সপ্তাহের মধ্যে। আবার maturity onset diabetes of young আছে, মোডি, মনোজেনিক ডায়াবেটিস আছে যেগুলো জেনেটিক, মানে অনেক অনেক ডায়াবেটিসের অনেক অনেক প্রকারভেদ আছে। এবার ডায়াবেটিসের যদি লক্ষণ বলতে হয়, ডায়াবেটিসের আমাদের ক্লাসিক্যাল লক্ষণ চারটে। একটা হচ্ছে পলিডিপসিয়া, বেশি করে জল তেষ্টা পাওয়া, পলিফেজিয়া, বেশি করে খেতে ইচ্ছা করা, পলিইউরিয়া, বারবার মূত্রত্যাগ, আর ওয়েট লস। এই চারটে হচ্ছে ক্লাসিক্যাল সিমটম। এর বাইরে কি কোনো সিমটম নেই? হ্যাঁ, অনেক সিমটম আছে। চোখ ঝাপসা হয়ে যায়, স্কিনে কোনো ইনফেকশন হলে শুকোতে চায় না, ইউরিনারি ট্র্যাক্ট ইনফেকশন, ডায়াবেটিস হয়েছে। অনেকে আসেন আমাদের কাছে ডায়াবেটিস ডিটেক্টেড হয়েছে, কারণ তিনি ডায়াবেটিস পরীক্ষা করেছেন ইউরিনে ইনফেকশন হওয়ার জন্য বা ইউরিনের জায়গাটা ইনফেকশন হওয়ার জন্য, মানে জেনিটেলিয়াতে ইনফেকশন হওয়ার জন্য। সুতরাং তার অনেক রকম সিমটম। সুতরাং একটা সিমটম দিয়ে ডায়াবেটিস আপনি এক্সপ্লেন করতে পারবেন না। তবে আমাদের দেশে যে রুগীরা আমাদের কাছে আসেন তাদের বেশিরভাগ লোকের কোনো সিমটম থাকে না। রুটিনলি বছরে একবার করে টেস্ট করতে যায়, প্রিভেন্টিভ হেলথ চেক আপস, বা কোনো কোম্পানিতে চাকরি করেন, সেখানে বলেছে যে যান গিয়ে এই টেস্টগুলো করে নিয়ে আসুন তো, দেখলেন ডায়াবেটিস ডিটেক্টেড হয়েছে, তখন আমাদের কাছে আসেন। সুতরাং সবার যে ডায়াবেটিসের সিমটম থাকবে তার কোনো মানে নেই। পশ্চিমী দেশগুলোর তুলনায় আমাদের দেশে ডায়াবেটিস এক ডেকেড মানে 10 বছর আগে হয়। সুতরাং আপনার বয়স যদি 20 বছর হয়, প্রত্যেক বছর আপনি ডায়াবেটিসের টেস্ট করুন, তাহলে আপনার ভালো হবে। তাহলে আগে থেকে ডায়াবেটিসটা আপনি জেনে গেলে আপনার শরীরে ক্ষতি হবে কম, ডায়াবেটিসের জটিলতা অনেক কম হবে। এবার চলুন যেতে যেতে আমরা ডায়াবেটিসের কি কি টেস্ট করাবেন সেটা নিয়ে আমরা আলোচনা করব। আজকাল HbA1c অনেক কম খরচে হয়ে যায়। আজকাল আগে যেরকম লাগতো 800-1000 টাকা, এরকম এখন লাগে না, এখন 300-400 টাকায় অনেক ভালো ভালো ল্যাবরেটরি থেকে হয়ে যায়। এবং শুধু তাই না, আপনি যদি পোস্ট প্র্যান্ডিয়াল ব্লাড সুগার করেন, মানে খেতে শুরু করা 2 ঘন্টা পরে যদি রক্তে শর্করা নেন বা ব্লাড গ্লুকোজ আপনি টেস্ট করেন, যদি 140-এর নিচে থাকে সেটা স্বাভাবিক, 140 থেকে 200-র মধ্যে আমরা প্রি ডায়াবেটিক বলি, আর 200-র উপরে থাকলে আমরা ডায়াবেটিক বলি। কিন্তু যদি আপনার 140-এর উপরে আসে কখনো পোস্ট প্র্যান্ডিয়াল ব্লাড সুগার, আপনি কিন্তু এটাকে বুঝে নেবেন আপনি রাস্তাতে আছেন, আপনার ডায়াবেটিস হয়ে যেতে পারে। কিন্তু HbA1c range কীরকম হবে? যদি 5.6 বা তার নিচে থাকে তাহলে আপনি নন ডায়াবেটিক, যদি 5.7 to 6.4 থাকে তাহলে আপনি প্রি ডায়াবেটিক, আর যদি 6.5 বা তার উপরে থাকে তাহলে আপনি ডায়াবেটিক হবেন। সুতরাং এই যে রেঞ্জ, এই রেঞ্জগুলো খুব ইম্পর্টেন্ট, আপনাকে মাথায় রাখতে হবে। বাড়িতে গ্লুকোমিটার দিয়েও টেস্ট করতে পারেন। কোনো একটা গ্লুকোমিটার যদি অনেকের বাড়িতে থাকে সুগার টেস্ট করার জন্য, গ্লুকোমিটারে র্যান্ডাম একটা সুগার টেস্ট করে দেখলেন 150 160 এলো, মানে আপনার ডায়াবেটিস হওয়ার সম্ভাবনা আছে, তখন আপনাকে আরও কিছু পরীক্ষা করে নিতে হবে। এটা হলো স্ক্রিনিং বলে। যারা হাই রিস্ক গ্রুপ তাদের আমরা স্ক্রিন করতে বলি, মানে ফ্যামিলি হিস্ট্রি অফ ডায়াবেটিস আছে, ওবেসিটি আছে, মানে মোটা শরীরের ওজন বেশি, জাঙ্ক ফুড খাবার প্রবণতা বেশি, যাদের কোলেস্ট্রলের প্রবলেম বা থাইরয়েডের সমস্যা আছে, পলিসিস্টিক ওভারি আছে বা জেস্টেশনাল ডায়াবেটিস যাদের ছিল, প্রেগনেন্সিতে ডায়াবেটিস ছিল, তাদের কিন্তু ভবিষ্যতে ডায়াবেটিস হওয়ার সম্ভাবনা আছে। সুতরাং এই জিনিসগুলো মাথায় রাখতে হবে। তাহলে এই গ্রুপগুলোতে আমাদের টেস্ট করে মাঝে মাঝে দেখে নিতে হবে ডায়াবেটিস আছে কিনা। এবার আপনার ডায়াবেটিস ডিটেক্টেড হয়ে গেল, এবার আপনার কি করতে হবে? ডায়াবেটিস আপনার ডিটেক্টেড হয়ে গেল, তখন প্রথমেই যেটা করতে হবে, ডাক্তারবাবুর কাছে যাওয়ার আগে আপনার জীবনশৈলীর পরিবর্তন করতে হবে। জীবনশৈলীর পরিবর্তন আপনি কিভাবে করবেন? জীবনশৈলীর পরিবর্তন করতে গেলে আপনাকে প্রথমেই ডায়েটের দিকে নজর দিতে হবে। এমন খাবার দাবারগুলো জীবন থেকে বাদ দিতে হবে যেগুলো আপনার জীবনে এই ক্ষতিটা করে দিয়েছে। সেই খাবারগুলো যেমন জাঙ্ক ফুড, ফ্রাইড ফুড, বাইরের খাবার, চিনি জাতীয় জিনিস, মিষ্টি জাতীয় জিনিস, রিফাইন্ড কার্বোহাইড্রেট যেমন নুডল, পেস্ট্রিজ, পাস্তা, পিৎজা, এইসব জিনিসগুলো আপনাকে বাদ দিতে হবে। বেশি করে হাই ফাইবার খাবার খেতে হবে। হাই ফাইবার মানে কি? শাকসবজি, ফলমূল, বাদাম, বীজ, এগুলো খেতে হবে। আপনাকে হোল গ্রেন খেতে হবে। হোল গ্রেন মানে কি? মানে লাল চাল খেতে হবে, ব্রাউন রাইস যেটা, পলিশড রাইস আপনাকে বর্জন করতে হবে বা কম খেলে ভালো। আপনাকে কিনোয়া খেতে হতে পারে, তার মধ্যে ফাইবার বেশি আছে। আপনাকে ডালিয়া খেতে বলছি আমরা ওটস খেতে বলছি। এই জিনিসগুলো আপনাকে বেশি বেশি করে খেতে হবে। শুধু তাই না, আপনাকে ওই অ্যালকোহল, স্মোকিং এগুলো থেকেও দূরে থাকতে হবে এবং প্রচুর প্রচুর পরিমাণে আগে যেরকম খেতেন সেই খাবারগুলো কমিয়ে ফেলতে হবে। প্রচুর খেলে হবে না, আপনাকে খুব কম পরিমাণে খাবার খেতে হবে। যেটুকু খাবার খেলে আপনার ওজন নিয়ন্ত্রণ হবে, আপনার ডায়াবেটিস কন্ট্রোলে থাকবে। আমি ডায়াবেটিস যখন ডিটেক্টেড হয় না, পেশেন্টদের 4টে লাইনে ছড়ার মতো করে বলি, চিনি, গুড়, মিষ্টি, মধু খাবেন না, মাটির নিচের শাকসবজি খাবেন না, দুপুরে ভাত খাবেন, রাত্রে রুটি খাবেন, ফলের মধ্যে পেয়ারা, শশা খাবেন, কখনো কখনো পেঁপে খাবেন, আম, কাঁঠাল, লিচু, কলা এই ফলগুলোতে সুগার খুব বেড়ে যায় বলে এগুলো আমি কম খেতে বলি। তার মানে এগুলো সারা জীবনে খাবেন না সেরকম না, মাঝে মাঝে খাবেন, ওই বুঝে শুনে খাবেন আর কি। আর একটা খুব ইম্পর্টেন্ট আপনার জীবনশৈলীর পরিবর্তনের মধ্যে পড়ে, সেটা হচ্ছে আপনার এক্সারসাইজ। আপনাকে যেটা আমেরিকান ডায়াবেটিক অ্যাসোসিয়েশন বলেছে, আপনাকে হাঁটতে বলেছে, ওই যে ডায়াবেটিস ধরা পড়লে প্রত্যেক দিন 30 মিনিট করে হাঁটতে বলেছে। এই 30 মিনিট করে হাঁটাটা কিন্তু খুব জরুরি সপ্তাহে 5 দিন। এবং তার সঙ্গে রেজিস্ট্যান্ট এক্সারসাইজ করতে বলেছে, রাবার ব্যান্ড নিয়ে হোক, পিলাটিস হোক বা ওয়েটস নিয়ে হোক, এগুলো খুব ইম্পর্টেন্ট। এগুলো নিয়ে এক্সারসাইজ করলে আপনার ডায়াবেটিস কন্ট্রোল হবে, insulin resistance কমবে। আর খুব ভালো করে ঘুমাতে বলেছে, মানে এই 4 ঘন্টা 3 ঘন্টা করে ঘুমিয়ে জীবন কাটালে হবে না, 7 থেকে 8 ঘন্টা ঘুমাতে হবে। স্ট্রেস কমানোর জন্য যোগা, মেডিটেশন এগুলো করতে বলেছে, হবি নার্চার করতে বলেছে। শুধু তাই না, আপনাকে ডায়াবেটিসটা কমাতে গেলে আপনাকে নেশা থেকে দূরে থাকতে হবে। পার্টি হচ্ছে আর গিয়ে গিয়ে অনেক অনেক মদ খেয়ে নিচ্ছেন করলে হবে না, অ্যালকোহল বন্ধ করতে হবে। আর ডায়াবেটিস যাদের হয় তাদের কোলেস্টেরল, উচ্চ রক্তচাপ, থাইরয়েডের সমস্যা এগুলো হওয়ার সম্ভাবনা বেশি থাকে। তো তাদের আমি বলি যে এইগুলো থেকে দূরে থাকার জন্য বা বাঁচার জন্য মাঝে মাঝে পরীক্ষা করা দরকার। এবং শুধু পরীক্ষা করলে হবে না, যদি এগুলো বেশি কম হয় তার চিকিৎসা করা দরকার। অনেকের ডায়াবেটিস আছে, ডায়াবেটিসের ওষুধ খাচ্ছেন বা তার সঙ্গে উচ্চ রক্তচাপ হলো, তখন তিনি কি করেন, উচ্চ রক্তচাপের ওষুধটা খাচ্ছেন না, ডায়াবেটিসের ওষুধটা খাচ্ছেন, তাহলে তো আপনার হার্ট নষ্ট হয়ে যাবে। ডায়াবেটিস থেকে এমনি হার্টের ক্ষতি হয়। ফলে আপনাকে একটা হলিস্টিক অ্যাপ্রোচ করতে হবে। ডায়াবেটিস একটা ক্রনিক অসুখ, এই অসুখ থেকে আপনাকে বাঁচার জন্য লাইফস্টাইল মডিফাই করতে হবে, তার সঙ্গে আপনাকে ডাক্তারবাবুর পরামর্শ মেনে চলতে হবে। ডাক্তারবাবুর কাছে গেলে ডাক্তারবাবু যে ওষুধগুলো খেতে বলেছেন সেগুলো খেতে হবে, দুদিন খেয়ে বন্ধ করে দিলে হবে না। পাড়ার কোনো দাদার কথা শুনে এই ওষুধ খাস না, ওষুধ খেলে সারা জীবন খেতে হবে বলে বন্ধ করে দিয়ে পরের বারে যখন ডাক্তারবাবুর কাছে আসছেন তখন কিডনি ড্যামেজ হয়েছে, লিভার ড্যামেজ হয়েছে, হার্ট ড্যামেজ হয়েছে, চোখের অল্প বয়সে ছানি পড়েছে, রেটিনা নষ্ট হয়েছে, এরকম যাতে না হয়। আর ডায়াবেটিস ডিটেকশনের পরে আমি বলি বছরে একবার করে চোখের ডাক্তারের কাছে গিয়ে রেটিনা চেক আপ করিয়ে আসতে। আর ডাক্তারবাবু যে ফলো আপগুলোর জন্য বলবেন যে 3 মাস পরে বা 2 মাস পরে টেস্টগুলো করে আসুন, তখন তো গিয়ে সে টেস্টগুলো দেখাবেন, ওষুধের চেঞ্জ হলে সেগুলো করতে হবে। আর একটা ইম্পর্টেন্ট অ্যাসপেক্ট হচ্ছে ভ্যাকসিনেশন। ডায়াবেটিস থাকলে আমি বলি ফ্লু ভ্যাকসিন বছরে নিতে, নিউমোনিয়ার ভ্যাকসিনগুলো নিতে, মানে PCV 13, PPSV 23, তার সঙ্গে TDAP vaccine নিতে বলি। আর এখন তো 50 বছরের উপরে সবার ওই হারপিস জস্টার ভ্যাকসিনেশন এখন নেওয়াটা উচিত, সেটা আপনারা নেবেন। তো মোটামুটি একটা ডায়াবেটিস নিয়ে চলার পথে একটা আলোচনা করলাম। আবার এরকম পরে ভিডিও বানাবো। ধ্রুববাবু আমাকে ভিডিও বানাতে খুব হেল্প করেন, খুব ভালো মানুষ একজন। ধ্রুববাবুর সঙ্গে এই ভিডিওটা বানালাম। আপনারা ভালো থাকবেন, নমস্কার।